আসসালামু আলাইকুম, প্রোবিল্ড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইন্টেরিয়র্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রোবিল্ড টিম অবস্থান করছি dhaka নারায়ণগঞ্জের চাষারাতে। এখানে আমরা কমপ্লিট করা একটি প্রজেক্টের পুরো ওভারভিউ বা আউটলুক দেখাবো। তো এই প্রজেক্টের আসলে শুরু থেকে এই পর্যন্ত যে জার্নিটা, সেই জার্নির গল্পটাই আসলে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। শুরুতেই বলে রাখি, ইন্টেরিয়র ডিজাইন করার পূর্বে অনেক ক্লায়েন্টই দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কনফিউশনে থাকেন। ওনারা চিন্তা করেন যে কি করবে, কিভাবে করবে, কি ম্যাটেরিয়ালসই বা ইউজ করবে, কতদিন টিকবে। আরেকটা বড় সিদ্ধান্তহীনতায় ভোগেন যে কার কাছে গেলে প্রপার সলিউশনটা পাবে। আমি চেষ্টা করব এই ভিডিওতে পুরো ব্যাপারগুলো শেয়ার করার। আসলে এই প্রজেক্টের সবচেয়ে বড় গুড সাইন হচ্ছে প্রজেক্টের শুরু থেকে, অর্থাৎ ডিজাইন থিম তৈরি থেকে এক্সিকিউশন পর্যন্ত আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্ট তথা স্যার ম্যাডাম থেকে পরিপূর্ণ সাপোর্টটা পাই। ওনারা প্রজেক্টের কোয়ালিটি এনশিওর করতে যথেষ্ট পরিমাণ বাজেট রেখেছিলেন এবং আমাদেরকে কোয়ালিটিফুল কাজ করার ক্ষেত্রে পূর্ণাঙ্গ ফ্রিডম দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে আমরা Probuild team qualityful H P L board, metal edging, hydraulic কবজা, পিওর এসএস হ্যান্ডেল, অ্যাক্সেসরিজ সহ বিভিন্ন ম্যাটেরিয়ালসের সমন্বয়ে পুরো প্রজেক্টের ক্যাবিনেট পোর্শন অর্গানাইজ করি। এছাড়া পুরো বাসায় যেন পর্যাপ্ত ন্যাচারাল আলো এবং প্রাকৃতিক পরিবেশের সুন্দর একটা ছোঁয়া থাকে, সেজন্য কিছু গ্রিন জোনও ক্রিয়েট করি। ডুপ্লেক্স প্যাটার্নের এই ফ্ল্যাটটি এমনভাবে ডিজাইন করা যেন ডে বা নাইটেও সমান ন্যাচারাল আলোর উৎস ফ্ল্যাটটিকে প্রভাবিত করে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডুপ্লেক্সের উপরে এই সিঁড়ি পোর্শনটা এবং সেই সাথে সিঁড়ির ছাদটিতে চমৎকার একটি ফল সিলিং করেছি এবং লং স্যান্ডেলিয়ার ইউজ করেছি, যাতে পুরো জায়গাটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। এছাড়া পুরো বাসার কালারে বাড়তি নজর দেওয়া হয়েছে। কালার সিলেকশনের ক্ষেত্রে আমরা দুইটা লাইন আপ মেনটেন করার চেষ্টা করেছি। প্রথমটি ছিল ক্লায়েন্ট টেস্ট এবং দ্বিতীয়টি ছিল সারাউন্ডিং ফার্নিচার বা অন্যান্য অবজেক্টের সাথে ম্যাচ করানো। বেডরুমের কালার কিংবা প্যানেলিংয়ের ক্ষেত্রে স্ব স্ব পছন্দকে প্রাধান্য দেওয়া হয়েছে, অর্থাৎ যিনি থাকবেন তার মতো করে সাজানো। এর ফলে child bed, master bed, guest bed প্রত্যেকটি রুম আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা হয়েছে।
স্পেস ইউটিলাইজেশন নিয়ে বলতে গেলে বলা যায় কিচেন, ফ্যামিলি লিভিং, বারান্দা সহ বেশ কিছু পোর্শনে আমরা চেষ্টা করেছি মাল্টিফাংশনাল করে স্ট্রাকচার করার, যাতে একই জায়গায় সম্মানিত ক্লায়েন্ট বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ করতে পারে। এমনকি সিঁড়ির নিচের অবহেলিত স্পেসটুকুও আমরা প্রপারভাবে ইউটিলাইজ করেছি। পরিশেষে আমরা কনফিডেন্টলি বলতে পারি যে আমরা আমাদের সততার গণ্ডিতে থেকে চেষ্টা করছি সবটুকু দেওয়ার। তো বাড়ি নির্মাণ থেকে ইন্টেরিয়র ডিজাইন পর্যন্ত আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আপনারা আমাদের official Facebook page, YouTube channel, website কিংবা সরাসরি হটলাইনেও কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।